আচ্ছা কত হয়েছে তোমার?
দুইশো টাকা।
এ নাও।
ভাইজান আমার কাছে তো খুচরা টাকা নাই।
ও আচ্ছা, খুচরা নাই, ঝামেলা। আচ্ছা সমস্যা নাই, আমার কাছে একটা উপায় আছে।
কি উপায়?
উপায়টা হচ্ছে, তুমি কত সুন্দর একটা মেয়ে, এরকম রাস্তার পাশে দাঁড়িয়ে থেকে আম বিক্রি না করে অন্য কিছু করো। তুমি এক কাজ করো, আমার সঙ্গে চলো, খুচরা বাকি টাকাটা তোমার ফেরত দিতে হবে না, সেটা আমি পুষিয়ে নিব।
দেন, আমনেও দরকার নেই আপনাকে। এই যে শুনেন, এই যে রাস্তা সোজা এই জায়গা দিয়ে চলে যান, আপনাকে কাছে আমি কোনো আমটাম কিচ্ছু বিক্রি করবো না, যান।
ফকিন্নির বাচ্চার ভাব দেখো। এই চল।
কি দরকার ছিল বেটা লুচ্চামি করার বেটা?
কি একটা অবস্থা, খাসুর পোলা পাইন।
আপু আমি চলে আসছি ড্রেস চেঞ্জ করে স্কুল থেকে। আপু তোমার জন্য কি আমি খাবার নিয়ে আসবো?
না, তোর ভাতটা টানার দরকার নাই। একটা কাজ কর, রাস্তাঘাটের অবস্থা বেশি ভালো না, বাসায় যা, বাসায় যাই বই পড়, তা নইলে ঘুমা যা।
আচ্ছা ঠিক আছে।
এই ধরে কোক,
দোস্ত, তোর মায়ের লগে যে কাজটা করছো সে কাজটা করা একদম উচিত হয় নাই।
কোনটা ভালো করিনি? আমি যে কাম করছি একদম ঠিক কাম করছি। রাস্তার মধ্যে মাইয়া দোকানদারি করতেছে, মজা লো মনে বেটা।
তোর বেটা এটা কোনো মজা হইলো বেটা? ওই জায়গার আশেপাশে মানুষজন দেখছিস তুই? মায়া যদি একটা চিৎকার দিত তাহলে তো আমরা মায়ের খেয়ে শেষ হয়ে যেতাম।
আমার বা করতো, মায়া কিছুই করতো না। যখন মায়ের ব্যাপারটা দিলাম, দেখলি না মায়া ভয় পেয়ে গেল। আর কিছুক্ষণ অনেক খারাইলি না, কামটা হয়ে যেত।
হম, কচুর কাম হইতো। তুমি এটা ভার্সিটি মনে করো না, রাস্তাঘাট। তোমার ভার্সিটিতে যা করতা রাস্তাঘাটে তা করতে যাও না, পরে দেখবো যে একদিন রাস্তাঘাটে মায়ের খেয়ে পড়ে রইছি।
এত সোজা না, মায়ের খেয়ে পড়া থাকুন। তুই যে একটা ভোদা ছিলি আগে, তুই এখনো ভোদা আছোস। বার্ষিক থেকে বাইরেছি বহুত আগে, নিজের এখনো চেঞ্জ করতে পারস নাই। হন, রাস্তাঘাট একটু তিরিং বিরিং না করলে মাইয়া পড়ান যায় না, আর তিরিং বিরিং করলে নাকি জানোস মায়েরা পইটা যায়। এনে ফাওয়া ফাওয়া বয় না দেখা, ওই যে ভিতরে মাইয়া আছে, ভিতরে চল, এনে বল আপনাকে আয়।
আরে বেটা, আরে শোন, কি করতাছস?
কিরে কই যাচ্ছিস? বাইরে কিন্তু অনেক রোদ উঠছে।
এই তো ভাইয়া বান্ধবীর বাসায় যাচ্ছি।
ঠিক আছে যা তাহলে, আর আসার সময় কিন্তু আমাকে অবশ্যই ফোন দিবি। রাস্তাঘাটের অবস্থা একদমই ভালো না, ছেলেপেলেরা সব বেয়াদব হয়ে গিয়েছে। আমি নিজে যেয়ে তোকে নিয়ে আসবো, ঠিক আছে? যা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ওই ম্যাডাম, যাইবেন নাকি?
না না ভাইয়া যাব না।
আরে চলেন চলেন, আপনি যেখানে যাবেন ওখানে নিয়ে যাব, আর যদি না চান তাহলে আড়ালে চলেন।
অসভ্য কোথাকার!
কিরে তুই একা আসলে কেন? তোকে না বারবার বললাম যে আসার সময় আমাকে ফোন দিবি, তুই ফোন দিলি না যে?
সমস্যা নেই ভাইয়া।
আরে সমস্যা নেই মানে কি? আর তোর মুখটা আমার মনে দেখাচ্ছে কেন? কি হচ্ছে বলতো?
আসলে ভাইয়া রাস্তাতে যখন আসতেছিলাম তখন একটা ছেলে আমাকে ইভটিজিং করেছে।
কি ইফটিজিং করেছে মানে? কে ইফটিজিং করেছে? কোথায় ইফটিজিং করেছে আমাকে নিয়ে চল, আমি দেখবো তোকে কে ইফটিজিং করেছে।
থাক না ভাইয়া, বাদ দাও।
আরে বাদ দিব মানে কি? আমার বোনকে রাস্তায় ছেলেরা ইফটিজিং করেছে, বাদ দিব? তুই এসব কি বলছিস? তুই আমার সঙ্গে চল, আমি দেখবো তোকে কে ইফটিজিং করেছে। চল আমার সঙ্গে।
ভাইয়া বললাম তো বাদ দাও না এই বিষয়টা, কিছুই করতে হবে না তোমাকে।
এই একদম কম কথা বল, তোর থেকে বেশি আমি বুঝি, আমার থেকে বেশি বুঝতে আসিস না। আমি বলছি তোর সঙ্গে আমাকে নিয়ে চল, ওই ছেলেকে আমি উচিত শিক্ষা দিব। ওর কত বড় সাহস যে আমার বোনকে ইফটিজিং করেছে রাস্তা না?
কতজনকে এভাবে শায়েস্তা করবে ভাইয়া? হ্যাঁ, আজকে আমাকে একটা ছেলে ডিস্টার্ব করেছে, তুমি যাবে গিয়ে হয়তো মারধর করবে, করার পর ছেলেটা আমাকে ইভটিজিং করা বন্ধও করে দিবে। কিন্তু আজ বাদে কাল আরেকজন, তারপরের দিন আরেকজন, এরকম করে কয়জনের মুখে হাত দিবে ভাইয়া? হ্যাঁ, আর তাছাড়া একটা মেয়ে যখন রাস্তা দিয়ে চলাচল করে তখন ছেলেরা কিভাবে দেখে জানো? শকুনের নজর, যেমন তাদের সামনে দিয়ে তাদের শিকার হেঁটে যাচ্ছে। তাই বলছি কি জানো ভাইয়া, যতদিন এই সমাজের সব ছেলেদের মন মাইন্ড চেঞ্জ হবে না ততদিন আমরা মেয়েরা না কখনোই রাস্তা দিয়ে ভালোভাবে চলাফেরাও করতে পারবো না।
হ্যালো,
হ্যাঁ রাজ বল।
আর কি, মন মানসিকতা একদমই ভালো নয় রে।
কেন আবার কি হলো?
আমার বোন নাকি রাস্তায় কোন ছেলে ইফটিজিং করছে।
কি?
কোন ছেলে ইফটিজিং করছে তা তো জানি না, কিন্তু এই ব্যাপারটা নিয়ে খুব ডিস্টার্ব। আর এখন আমার নিজের কেন জানি ওই ছেলের মতো মনে হচ্ছে, কারণ ওই দিন তো তোর নিয়ে আমি ওই দোকানে যে একটা মেয়ের খুব বাজে প্রস্তাব দিয়েছিলাম, ওই ছেলের মধ্যে আর আমার মধ্যে কোনো তফাৎ নাই। নিজের কাছে নিজের এখন ঘৃণা লাগতেছে, মনে হচ্ছে আমার ব্যবহার দ্বারা মানুষ এরকমই কষ্ট পায় যেরকমটা এখন আমার লাগতেছে।
হুম, এখন বুঝতে পারতেছিস তো যে জিনিসটা তুই নিজে মানুষের সাথে করস ওই জিনিসটা তোর সাথে আজকে ঘটছে, আজকে তুই বুঝতে পারলি। তোর অনেক আগে বোঝা উচিত ছিল যে তোর ঘরে একটা বোন আছে। যাই হোক, যেহেতু বুঝতে পারছিস, এখন একটা কাজ কর, তুই মেয়েটার কাছে যা, ওই মেয়েটাকে সরি বল। দেখ ওই মেয়েটা তোকে ক্ষমা করলেও করতে পারে।
ঠিক বলছস, আমার ওর কাছে যাওয়া উচিত, যে আমার ক্ষমা চাওয়া উচিত, কারণ আমার ব্যবহারে অবশ্যই মেয়েটা কষ্ট পেয়েছে। আমারও ঠিক হয়নি এরকম বিহেভ করা। আর ওইটা নিয়ে তুই আমাকে বোঝাতে আসছিলি, তোকেও তুই উল্টাপাল্টা কথা বলছি। তুইও কোনো রাগ টাগ রাখিস না আমার উপর। আমি যাচ্ছি ওই মেয়েটার কাছে, যাই দেখি ও আমাকে আদৌ ক্ষমা করে কি। রাখতে হলে।
আচ্ছা ঠিক আছে।
এ কি, আপনি আবার আমার দোকানের সামনে আইছেন? যান যান কইতাছি। সেদিন অসভ্যর মতো উল্টোপাল্টা কথা বলছেন, তারপরে আপনারা না আমি কইছি আমার দোকানের সামনে না আইতে, তারপরে আবার আইছেন কেন? শুনেন, আমি আপনার কাছে কিচ্ছু বেচবো না, যান।
বোন, আমি কি বলি একটু শোনো। আসলে তোমার কাছে আজকে আমি ক্ষমা চেতে আসছি। আমি সেদিন তোমার সঙ্গে যেভাবে কথা বলেছি বা তোমার সঙ্গে যে ব্যবহারটা করেছি, এটা করা আমার একদম ঠিক হয়নি। আসলে কি, আমারও তো ঘরে একটা বোন আছে। আমার বোনকে যখন রাস্তা ছেলে রিপ্রেজিং করে আর আমি ভাই হয়ে সেসব কথা শুনি, তখন আমার কাছে কেমন লাগে শুধুমাত্র আমি জানি। আমি সেদিন তোমার সঙ্গে সব কথা বলার সময় একটা বারের জন্য মনে হয়নি যে আমি ভুল করছি, কিন্তু যখন সব কিছু নিজের গায়ের উপরে এসে পড়ে তখন মনে হয় বুঝতে পারে। আর আমিও বুঝতে পেরেছি বোন, তুমি প্লিজ আমায় ক্ষমা করে দাও। আমি তোমায় কথা দিচ্ছি, আজকের পর থেকে রাস্তায় কোনো মেয়েকে আমি ইভটিজিং করবো না, কোনো মেয়েকে আমি উল্টাপাল্টা কথা বলবো না। যদি পারি ভাই হয়ে বন্ধুকে সাহায্য করবো, কিন্তু কারো কোনো ক্ষতি করবো না। প্লিজ বোন, আমায় ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আপনার ভুলটা বুঝতে পারছেন, আমি আপনার আর কিছু কইলাম না, যান।
তাহলে ওদিন তো আমি আমার ভুলের জন্য তোমার কাছ থেকে আম নিয়ে যেতে পারিনি, আজকে না হয় খুশি হয়ে ভাইকে দুই কেজি আম দাও।
দিতেছি।
এই যে বোন, তোমার দুশো টাকা। আমি যাই তাহলে, ভালো থেকো।
ভাইয়া।
এইসস
হ ভাইয়া। ভাইয়া তোমার আজকে কেমন দিন কাটলো, ভালো কাটছে?
বেশি ভালো না রে, রাস্তাঘাটে যাত্রী মতি নাই, গাড়ি করে এরকম যাত্রী উঠেও না।
ভাইয়া জানো, কিছুদিন আগে একটা পোলা এসে আমারে অনেক উত্তপ্ত করছিল, উল্টোপাল্টা কথা কইছিল।
কি তুই আমার বলিস নাই?
ভাইয়া এত উত্তেজিত হওয়ার কিছু নেই, আগে কই নাই, আগে কইলে তুমি কিছু করতেও পারতা না, তোমার খারাপও লাগতো, কিন্তু আজকে আমি অনেক খুশি। ভাইয়া যদি প্রত্যেকটা পোলা এরকম বুঝতো যে মায়ে গো জ্বালাতন করলে তাকে কষ্ট হয়, খারাপ লাগে, তাহলে যে কি ভালো হইতো, দেশটা পুরো স্বাধীনভাবে চলাফেরা করতে পারতো মায়েরা। কিন্তু কিছু কিছু লুচ্চা লাফাঙ্গা পোলা পাইন আছে যারা বোঝে না সোজে না, আইসা ফুটহাট কইরা বিরক্ত করে মায়েগো, আর এটা যে আমার কি খারাপ লাগে। কিন্তু ভাইয়া আজকে আমি মেলা খুশি যে হ্যাঁ হ্যাঁ ভুলটা বুঝতে পারছে। যাই হোক ভাইয়া, তুমি একটা কাজ করো, তুমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে নাও, আমি তোমারে খাউন দিতাছি।